আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার সাথে জুমে যুক্ত আছেন এমডি রাজন হাসান ভাই। উনি যুক্ত আছেন ঢাকা গাজীপুর থেকে। উনি আউটার মার্কেট প্লেস থেকে আমার টেকনিক ব্যবহার করে উনি ক্লায়েন্ট পাচ্ছেন। আমরা সে অভিজ্ঞতা ওনার কাছ থেকে শুনব এবং সেই সাথে উনি আমাদের পেপাল গ্রুপের মাধ্যমেও উনি পেমেন্টগুলো নিচ্ছেন। এবং আপনারা যারা ডিজিটাল মার্কেটিং এর নতুন অনলাইন কোর্সে ভর্তি হতে চান, ভর্তি হওয়ার সকল ইনফরমেশন এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবং সেই সাথে যারা ডিজিটাল মার্কেটিং এর কোর্স করছেন বাট আপনি client hunting জানেন না কীভাবে digital marketing client outer market place থেকে পাওয়া যায়, আপনি চাইলে আমাদের client hunting এর রেকর্ডেড ভিডিও কোর্সটি পারচেস করতে পারেন। আচ্ছা রাজন ভাই, আমরা যদি আপনার কাছ থেকে আমরা খুবই সংক্ষিপ্ত আমরা বিষয়গুলো জানব যে, কারণ আসলে এই বিষয়গুলো জানার একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো যারা নতুন আছে বা যারা হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছে তারা আসলে মোটিভেশন পাবে যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া যায়। হ্যাঁ, আউটার মার্কেট প্লেস বলতে কোনো কিছু আছে যেখান থেকে আমরা আর্নিং করতে পারি। কারণ মার্কেট প্লেসের মধ্যে হিউজ পরিমাণ মানে ফ্রিল্যান্সার আছে যারা হতাশ হয়ে মার্কেট প্লেস থেকে ঝরে যায়। আচ্ছা রাজন ভাই, আমরা যদি আপনাকে কোশ্চেনটা যদি আমি করি সর্বপ্রথম, যে আমার আপনি কোন সিক্রেট ব্যবহার করে ক্লায়েন্ট পান?
আপনার সিক্রেট তো ভাই অনেকগুলা, আমি প্রায় সবগুলাই ট্রাই করি, সবগুলাই চেষ্টা করি। বিশেষ করে আমি বর্তমান যে ক্লায়েন্টটা কাজ করতেছি, এটা শপিফাই রিভিউ অ্যাপস থেকে পাই।
ফেসবুকে? কোথা থেকে?
Shopify review app.
Shopify review app.
হ্যাঁ,
আচ্ছা, শপিফাই তার মানে শপিফাইতে মানে শপিফাই যে একটা মোবাইল অ্যাপস আছে, সেই মোবাইল অ্যাপস এর মধ্যে যে যারা মোবাইল অ্যাপস ব্যবহার করে যারা রিভিউ দেয়।
যারা ওয়েবসাইট ক্রিয়েট করে শপিফাই দিয়ে, তারা একটা ই করে আর কি, এই রিভিউ দিয়ে যায়।
আচ্ছা।
ওই রিভিউ গুলা দিয়ে কপি করে যদি ক্রোম ব্রাউজার সার্চ দেওয়া হয়, তখন তাদের ওয়েবসাইট এসে পড়ে। ওয়েবসাইটের ভিতর ইনস্টাগ্রাম, জিমেল, ফেসবুক এগুলো থাকে। পরে আমি আর কি সবাই মেসেজ দিয়ে রাখতাম, ফেসবুকে মেসেজ দিতাম, ইনস্টাগ্রাম মেসেজ দিতাম, জিমেলও দিয়ে রাখতাম, আবার ওগুলাও কালেক্ট করে রাখতাম শিটে। পরে এরকম করতে করতে প্রায় 500 মেল করছি এক জিমেল দিয়ে, আরেকটা দিয়ে হয়তো 300 350-র মতো করা হয়েছে। কথা হয়, আবার প্রায় গুলাই সিন করে মেসেজ। এমন আছে 20 বার 30 বার পর্যন্ত সিন করছে, কেউ কেউ রিপ্লাই দেয় না, কেউ কেউ আর এই কথা হইতেছে দু একজনের সাথে। এই জিমেল থেকেও ক্লায়েন্ট পাওয়া হয় নাই, পাইছি মনে করেন ওই রিভিউ অ্যাপস থেকে। ওনার জিমেল করি নাই, টিকটকে একটা মেসেজ দিয়ে রাখছিলাম, ইনস্টাগ্রামে একটা মেসেজ দিয়ে রাখছিলাম। তো উনি দুই জায়গা থেকেই আমাকে রেসপন্স করছিল। প্রথম ইনস্টাগ্রাম থেকে কথা বলার পর তাকে হোয়াটসঅ্যাপে নিয়ে আসি। হোয়াটসঅ্যাপে নিয়ে আসার পরে যাই হোক, আমি কথা বলতে বলতে $150 ঠিক করি মাসে। পরে হঠাৎ করে দেখি মানে 10 মিনিট পর আর রিপ্লাই দেয় না। ক্লায়েন্টটা ইউনাইটেড স্টেটস ক্লায়েন্ট, 10 মিনিট পর থেকে রিপ্লাই দেয়, আমি মেসেজ দিলে সিন করে, কিন্তু কোনো রিপ্লাই দেয় না। তো ওই দিন বাদ, আমি আরেকটু হয়ে গেলাম, হতাশ হয়ে গেলাম যে কি মনে হয় বললাম, আমি আবার চ্যাট জিপিটি দিয়ে আর কি চ্যাটিংগুলো করতাম তার সাথে।
পরে যখন দেখলাম টিকটকে রেসপন্স করছে, টিকটকে আবার ব্যবহার করলাম। তখন তাকে আমি $300 অফার করি। তিনশো ডলার অফার করার পরে ফেসবুকে,
কি কাজ, কি কাজ? ফেসবুক অ্যাডস এর জন্য $300 আপনি অফার করেন?
হ্যাঁ, ওনার বিজনেস আছে, বিজনেস হার হেলথ টিপস নিয়ে আর কি, উনি একজন ডক্টর।
আচ্ছা। আচ্ছা।
ওই ওনার গ্রো করার জন্য ওনার ফেসবুক সম্পর্কে কোনো ধারণা নাই। পরে টিকটকে এই করার পর, মেসেজ দেওয়ার পরে টিকটকে একটু কথা কথা হওয়ার পর আমি আরেক হোয়াটসঅ্যাপে নিয়ে আসি। আরেকটা হোয়াটসঅ্যাপ খোলার পর ওই হোয়াটসঅ্যাপে নিয়ে আসি। নেওয়ার পরে তারপর ওই যে আগের সেম কথা তো আমার জানাই আছে, প্রথম কি বলছিল ওগুলো বলার পর আমি শুধু $150 ডলারের জায়গায় $300 করে বলি যে আমার মাসিক এই চার্জ হচ্ছে $300।
হুম হুম। হুম।
পরে উনি রাজি হয়। রাজি হওয়ার পরে বলে যে আমি তোমাকে কেন হায়ার করলাম জানো? ও না, তার আগে বলছে যে এর আগে আমার সাথে বাংলাদেশে একজনের সাথে কথা বলছে, উনি $150-এর অফার করছিল আমার, কিন্তু তোমাকে আমি $300-এর কাজ দেওয়ার কারণ হলো তুমি খুব দ্রুত রেসপন্স করো, তোমার কথা বলতে আমার ভালো লাগে, এর লিগে আমি তোমাকে $300 দেওয়ার পরে আমি আবার, হ্যাঁ, একদমই নতুন এইসব বিষয়ে, আমিও তো নতুন।
আচ্ছা।
পরে ওনার যাই হোক কিছু কাজ করে নাই, কাজ করার আগে $100 আমি অ্যাডভান্স চাই। উনি বলছে যে তোমার মাসে তিনবারে পেমেন্ট করে দেবো। পরে $100 পেমেন্ট নেওয়ার পর আর কি, যার পেপালে নিয়েছিলাম তার পেপাল সার্ভিস পেপার ছিল না। মানে বায়ারকে বলছিলাম তুমি সার্ভিস সিলেক্ট না করে ফ্রেন্ডস অর ফ্যামিলি সিলেক্ট করো, কিন্তু উনি ফ্রেন্ডস এই ফ্যামিলি সিলেক্ট করে নাই। যার কারণে টাকা আসছে ঠিকই, কিন্তু ওনার পেপাল অ্যাকাউন্ট ডিসেবল হয়ে গেছে। পরে যাই হোক, ওই $100 বাদ নতুন ভাবে কাজ শুরু করলাম, কিন্তু অ্যাড অ্যাক্টিভ করলাম সবকিছু, ফেসবুক পেজ খোলার পর ওনার বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট খুলে পিক্সেল সেট আপ করছি। করার পর একটা ই করছে আর কি, যে অ্যাড অ্যাক্টিভ করছি। প্রথমে ছিল লাইক বাড়ানোর জন্য। ওনার আমি বলছিলাম যে পেজ লাইক বাড়ালে একটা ভালো ই হয় আর কি। তারপর অ্যাড অ্যাকাউন্ট 6 ঘন্টা চলার পর হঠাৎ করে এই পেমেন্ট প্রবলেম হয়। আপনাকে আমি স্ক্রিনশট মনে পাঠিয়েছিলাম। তারপর সাপোর্টেও কথা বলছি, অনেক কথা বলার পর আর কোনো কাজ হয় না, ওই ই বাদ দিয়ে দিচ্ছি। ওনারে আমি বলছিলাম নতুন বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট খুলে আমাকে অ্যাক্সেস দিতে, কিন্তু উনি আর সময় পায় নাই, আর ওইভাবে কথা হয় নাই। আমি আবার ওনার সাথে যোগাযোগ করছি, কন্টিনিউ করতে। পরে এই ঈদের সময় হঠাৎ করে আমাকে মেসেজ দিয়ে বলতেছে তুমি কি আমার পেজ, নতুন একটা ইনস্টাগ্রাম পেজ খুলছি, ওটা ম্যানেজ করে দিতে পারবা কিনা, আমার 2-3 মাস ম্যানেজ করা লাগবে, কিন্তু তুমি পারবা কিনা বলো, ক্যানভা দিয়ে আমাকে এডিট করে তারপর পোস্ট করতে হবে।
আমি কোনো কিছুতে না নাই, হ্যাঁ যা জিজ্ঞেস করে সব হ হ পারি। পরে এই বিগত মনে হয় এক সপ্তাহ আগে ওনার ইনস্টাগ্রামের ফেসবুক ইনস্টাগ্রামের আইডির পাসওয়ার্ড আমাকে দেয়। দেওয়ার পর আমি এক সপ্তাহ পোস্ট করে দেই, হ্যাঁ যেভাবে বলছে আমি ওইভাবে পোস্ট করে দেই এক সপ্তাহের জন্য আর কি। এই এক সপ্তাহ ভালো লাগলে পরের মাসে আমাকে হায়ার করে দিবে, ওই সেম আগেরটাই কিন্তু। পরে এক সপ্তাহ করার পর আমি এইটা পেমেন্টটা নিচ্ছি। এখন সম্ভবত উনি সামনের মাসে ছুটিতে যাব, আর ওই ইনস্টাগ্রামের পেজের এই ফুল এটা আমাকে ম্যানেজ করতে হবে আর কি। প্রতিদিন নিয়মিত পোস্ট করতে হবে। তো আমি ভাবছি ওনার আবার ইউটিউব কি ইয়ে আছে, ইউটিউবে ভিডিও ছাড়ে, কতটা ভিউ টিউ নাই। আমি নতুন কোর্স করতেছি একজন, ইউটিউব এসইও শেখার পর ওনাকে আমি ইউটিউব এসইও এইটাও দিতে পারবো, সার্ভিসও দিতে পারবো।
হুম।
তারপর ফেসবুকে এর নতুন বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট খুলে দিয়ে আবার অ্যাড দেওয়া শুরু করবো, এদের থেকে টাকা নেওয়া যাবো। এর মাঝখান থেকে শফি ভাই রিভিউ অ্যাপস থেকে আরেকটা ক্লায়েন্ট পেয়েছিলাম ফ্রান্সের। ওনারও সেম কাহিনী, হোয়াটসঅ্যাপে মেসেজ করার পর হঠাৎ করে মেসেজ দেওয়া বন্ধ করে দিচ্ছে। পরে কিছুদিন পর আমি একটা মেয়ের নামে আইডি খুলে একটা আইডি দিয়ে ওনাকে মেসেজ দিই। মেসেজ দেওয়ার পরে উনি বলছে যে আসলে আমি এর আগে ফাইবারে কাজ করেছিলাম, কিন্তু ভালো ই পাই নাই, ফলাফল পাই নাই, তাই এখন কারোর দিয়ে বিশ্বাস নাই। পরে বলছি যে তোমার কোনো টাকা দেওয়া লাগবে না, তুমি আমায় আমি কি বলি তুমি শোনো, ওইভাবে বললে তোমার বিজনেসে একটু হবে। পরে একটু কথা বলার পরে উনি আমাকে বলে তুমি আমাকে দুই তিনটা পোস্ট দিও যেগুলো আমি করতে পারবো, ফেসবুকে আপলোড করতে পারবো। পরে আপলোড আমি দুই তিনটা না ভালোই কয়টা দিছিলাম, দিতেই এমনিতেই ক্যানভা দিয়ে করে তারপর ওনাকে দিছিলাম। পরে উনি বলছে না ভালোই আছে। ভালোর পরে ওগুলো কয়েকদিন পোস্ট করলো, করার পর আমাকে মনে করেন 20 ইউরো দিছিল। তাও কেমনে দিছিলাম বলি শোনেন। আমি পেপাল, একজনের পেপাল সংগ্রহ করে তাকে দিছিলাম, পেপালের জিমেলটা। কিন্তু সে কি করছিল, আমার ওই জিমেলে না দিয়া আমার যে পার্সোনাল মেইল আছিল অনেক আগে দিয়েছিলাম আর তোমার সাথে যে যোগাযোগ হয়েছিল ওই জিমেলে পাঠাই, অথচ এই আমার এই জিমেল পেপাল খোলাই। পরে আমি তো বলছি যে তুমি তো এটা ভুল করলা, এটা তো এই হয় নাই। এখন হ্যাঁ সে মনে করছে যে আমি মনে হয় তার সাথে মিথ্যা কথা বলতেছি, সে তাও কথা বলেন না।
হুম। আচ্ছা, তার মানে আমরা যারা এই ভিডিওটা দেখলাম, আমরা কিন্তু এখানে নতুন একটা client hunting টেকনিক জানতে পারলাম, যেটা হচ্ছে শপিফাই রিভিউ, মানে শপিফাই যে অ্যাপসটা আছে, সেই অ্যাপসটা যারা শপিফাই ওয়েবসাইট ক্রিয়েট করে, যারা শপিফাই বিজনেস করে, তারা কিন্তু সেই অ্যাপসে শপিফাই ওয়েবসাইটে একটা রিভিউ দিয়ে থাকে। তাহলে সেই রিভিউ থেকেও কিন্তু আমরা চাইলে ক্লায়েন্ট জয়েন করতে পারি। এত এত পাবলিক যারা আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাচ্ছে, বাট এই প্রথম একটা ভিন্ন একটা টেকনিকে আপনি ক্লায়েন্ট পেলেন বললে আপনি বললেন।
এটা ভিন্ন টেকনিক বলতে এটাও আছে অনেক, মানে এটা শিখায় আর কি, IT শিখায়। আমি এটা একটা প্রাইভেট গ্রুপ থেকে নিয়েছিলাম, মানে ভিডিওটা। ভিডিওটা বুঝতে পারছেন?
আচ্ছা, তো আপনি যে ক্লায়েন্টের পেমেন্ট পাচ্ছেন বা আপনি যে ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করছে, আপনি তার প্রমাণ আমাদের দেখাতে পারবেন?
এনে এখনো আছে। হ্যাঁ,
আপনার
প্রমাণ তো আপনার পেপাল দিয়ে নিচ্ছি, কালকে রাতে পেমেন্ট করছে আমাকে।
আপনি কি ফোন থেকে দেখাতে পারবেন?
এখন থেকেও পারবো।
জি জি, আপনি যদি একটু দেখান।
শেয়ার দিব।
দেখেন, আমরা যারা ভিডিওটা দেখলাম, আমাদের আসলে আমরা যে টেকনিকগুলো অবলম্বন করি সেই টেকনিকের পাশাপাশি কিন্তু আরো অনেক টেকনিক আছে যেগুলো দ্বারাও ক্লায়েন্ট পাওয়া সম্ভব, এবং সেটা কিন্তু রাজন হাসান তিনি কিন্তু ক্লায়েন্ট পেয়ে এটা প্রমাণ করে দেখালেন। তো এই ভিডিওটা আপনারা যারা দেখলেন, আপনাদের জন্য কিন্তু একটা নজিরবিহীন একটা মানে চিন্তা চেতনা, চিন্তাধারা যেটা আপনাকে বিকশিত করবে। আশা করি আপনাদের বিকশিত হবেও। আচ্ছা জি, আপনি যদি শেয়ার করেন, আমি আপনাকে শেয়ার করে দিতেছি।
এক মিনিট, ওইখান থেকে আমি আরো।